বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমি তৎকালীন সময়ের সরকারকে আমি একটি বিষয়ে আহ্বান জানিয়েছিলাম, যাতে করে বাংলাদেশের মানুষের হাইটটা যে কোনো উপায়ে একটু কমিয়ে নিয়ে আসা হয়। এবং সেম আবেদনটি আমি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকেও আহ্বান জানাবো, যে কোনো উপায়ই হয় যাতে আমাদের বাংলাদেশের মানুষের হাইটগুলোকে কমিয়ে নিয়ে আসা হয়। তো এটার অনেকগুলো কারণ বা যৌক্তিকতাও আছে। তো বর্তমান যে বাংলাদেশের বাসস্থানগুলোর পরিস্থিতি, এতে করে মনে হয় যে বাংলাদেশের মানুষের হাইটগুলো একটু বেড়ে গেছে। এদেরকে যে কোনো উপায়ই হোক বাংলাদেশের মানুষের হাইটগুলোকে যাতে কমিয়ে নিয়ে আসা হয়। যদি আমি অ্যাভারেজ যদি হিসেব করে দেখি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই 5 ফিট 6 বা 5 ইঞ্চির মধ্যে, তো এই মানুষের উপর বেস করেই দেখা গেছে বর্তমান যেই অবস্থা, সেই অবস্থার উপর ভিত্তি করে বাসা বাড়িগুলো যেভাবে তৈরি করা হচ্ছে সেটাও যথাোপযোগী নয়। এবং এই 5 ফিট 6 ইঞ্চির উপরে যেসব মানুষগুলো আছে, প্রায় 6 ফিটের কাছাকাছি বা 5 ফিট 9-10, এরা তো মানে বাংলাদেশের একটি বোঝা হয়ে দাঁড়িয়েছে, বা বাংলাদেশের জন্য বাংলাদেশ তাদের জন্য একটু ব্যাকওয়ার্ড একটি জায়গা বা সমস্যাপূর্ণ একটি জায়গা, এটি কিন্তু তারাই ফেস করতেছে, এটাই কিন্তু মনে হচ্ছে। তো সার্বিক দিক বিবেচনা করে আমি সরকারকে বলবো যে যে কোনো উপায়ই হোক বাংলাদেশের মানুষগুলোকে যাতে হাইট কমিয়ে প্রায় 2.5 ফিট বা 3 ফিটের মধ্যে নিয়ে আসা হয়। কারণ দিনে দিনে ফ্ল্যাটের বা বাসস্থানের যেই জায়গাগুলো যেভাবে কমে আসতেছে, একটা রুমের যে পরিমাণ স্পেস দেওয়া হয়, তো এতে করে মনে হয় না যে 5 ফিট 6 ইঞ্চির মানুষ সেখানে বসবাস করতে পারে। একটা খাট রাখলে দেখা গেছে সেখানে আর কিছু রাখা যায় না, মাথা একদিকে রাখলে দেখা গেছে পা আরেকদিকে রাখা যায় না, এরকম ঠেকে যায়। তো সব দিক থেকে যদি আমি চিন্তা করি তাহলে 3 ফিট বা 2.5 ফিট মানুষের জন্য এই বাসস্থানগুলো সবচাইতে যথা উপযোগী। এরপরে আসি হচ্ছে যখন আমরা গাড়িতে উঠি তখন আমাদের অবস্থা কিরকম হয়। আসলে বর্তমান যে গাড়ি কিংবা যেসব যানবাহনগুলো আছে সেগুলো আসলে এমনই ছোট করা হয়েছে যে সেখানে উঠলে নিজেকে আর তখন মানুষ মনে হয় না, তখন নিজেকে মুরগি মনে হয় যে আমরা আসলে মুরগি, যে মুরগির মতো ঠেসে ঠেসে সেখানে মানুষ ভরা হয় এবং সিটের সাথে এক সিটের সাথে আরেক সিটের গ্যাপ যেই পরিমাণে দেওয়া হয়েছে তাতে করে একটা মানুষ কোনোভাবেই বসতে পারে না। তো যদি 3 ফিটের মানুষ হয় সেখানে, তাহলে আশা করি সেখানে বসতে পারবে। তো বর্তমান যে মানুষগুলো তাদের যেই সিনার যে ব্যাসার্ধ বা তাদের যেই ওজন কিংবা তাদের যেই আকৃতি, তা অনুযায়ী একটি সিটের জায়গা খুবই সংকীর্ণ থাকে। মানে একটা মানুষের বডি যদি থাকে 42 বা 44 ইঞ্চি, কিন্তু একটা সিটের ওজন থাকে, সিটের ব্যাসার্ধ থাকে বা সিটের একটি সাইজ থাকে হচ্ছে 36 ইঞ্চি বা 34 ইঞ্চি এরকম সাইজের। তো এতে করে দেখা যায় যে আমাদের শোল্ডার কোনোভাবেই সেই সিটের সাথে ম্যাচ হয় না। তো এবং একটা সিটের সাথে যে আরেকটা সিটের যে দূরত্ব ব্যবস্থাটা থাকে, এতে করে আমাদের পা কিন্তু বসে না, আমাদের পায়ে তখন আঘাত খেতে থাকে। তো সেই ক্ষেত্রে এই 5 ফিট 6 ইঞ্চি বা 5 ইঞ্চি মানুষের যেই অসুবিধাগুলো হচ্ছে, তে 5 ফিট 6 ইঞ্চির উপরের মানুষগুলো বা 6 ফিটের কাছাকাছি মানুষগুলো কিন্তু আরো বড় সমস্যার মধ্যে দিয়ে ভুগতেছে। তো সব দিক থেকে যদি বিবেচনা করা হয়, তো বাংলাদেশের এই যানবাহন এবং বাসস্থানের উপর ভিত্তি করে বাংলাদেশের মানুষকে যথাসম্ভব যাতে হাইটটা কমিয়ে নিয়ে আসা হয়। কারণ বাসস্থান যেভাবে ব্যাঙের ছাতার মতো বা ঢাকা শহর কিংবা অন্যান্য জায়গাগুলোতে হয়েছে, তো তাতে করে আসলে এগুলোকে চেঞ্জ করা সম্ভব না। এখন আমাদের মানুষদেরই চেঞ্জ হইতে হবে, এমন একটি পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। তো যানবাহনগুলো এগুলো তো গেলই। আসলে যেটা বলতে চাচ্ছিলাম আমি সেটা হচ্ছে কি, বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে চলতেছে, মানুষগুলোকে যেভাবে জিম্মি করে একটি কোনো রকম একটি জায়গার ব্যবস্থা করে দিয়ে দেখা গেছে যেভাবে টাকা আদায় করতেছে, এতে করে মানুষ প্রতিনিয়তই কিন্তু বলির শিকার হচ্ছে। আর এতে করে মানুষ নিজেকে কখন আর মানুষ মনে করতেছে না, মানুষ নিজেদেরকে মুরগি মনে করতেছে যে আমরা একজন মুরগি, খাঁচার ভেতরে ঢুকবো আর সেখান থেকে আমাদের থেকে ডিম আদায় করে, ডিমের মাধ্যমে দেখা গেছে সেখানে একটা ইনকাম সোর্স তারা বের করে নিয়েছে। তো এগুলো কিন্তু সরকারের চোখের সামনে দিয়েই হচ্ছে। তো যখন নাকি একটি বিল্ডিং তৈরির ক্ষেত্রে একটি সরকারের কাছে আবেদন করা হয়, তখন যদি সরকার একটি নিয়ম নীতি মেনে বলে দিত যে এত স্কোয়ার ফিটের নিচে একটি রুম হতে পারবে না, সেটা আমার মনে হয় যে খুব ভালো হতো। তো সেটা আসলে সরকার করেনি, যার ফলে ব্যাঙের ছাতার মতো যে যেভাবে পারছে সেভাবেই দালান কোঠা তৈরি করছে। তো এতে করে এটা তো এখন আর পরিবর্তন সম্ভব না। এখন পরিবর্তনের একটাই মাধ্যম, সেটা হচ্ছে মানুষগুলোকে কিভাবে হাইট কমিয়ে নিয়ে এসে একটি যথোপযোগী বাসস্থানের ব্যবস্থায় করে দেওয়া যায়। তো আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো এবং বিগত সরকারকেও আমি উদাত্ত আহ্বান জানিয়েছিলাম, যাতে করে যে কোনো উপায়ে বাংলাদেশের মানুষের হাইটটা যাতে 2 ফিট বা 2.5 ফিট বা 3 ফিটের মধ্যে নিয়ে আসা হয়, তাহলে তাতে করে যদি মানুষগুলো একটি নিঃশ্বাস নিয়ে বসবাস করতে পারে।